আপনাকে এতগুলো বাংলাদেশের প্ল্যাটফর্ম থাকতে কেন লাইভনের সাথে আপনাকে কাজ করা উচিত, এই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তার আগে আলোচনা শুরু করার আগে আমি কিছু কোশ্চেন আপনাকে করতে চাই, যে কোশ্চেনগুলোর অ্যান্সার আপনি আগে নিজেকে দিবেন। আচ্ছা, আপনি বলুন তো, আপনি যে সেক্টরে আছেন বা আপনি পড়াশোনা করছেন, যদি পড়াশোনা করেন তাহলে আপনার ক্যারিয়ারটা আগামী এক থেকে দুই বছর অথবা আপনার পড়াশোনা শেষ করার পর আপনার কি এরকম কোনো নিশ্চয়তা আছে যেটাতে আপনি পড়াশোনা শেষ করে আপনি একটা হ্যান্ডসাম স্যালারি একটা জব আপনি পাবেন? যদি অ্যান্সার হয় নো, তাহলে আমি আপনাকে বলবো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, লাইভন আপনার জন্য। আর যদি আপনি অলরেডি চাকরিজীবী হয়ে থাকেন তাহলে আপনি বলুন তো, আপনি যে জায়গাটা থেকে এক বছর, দুই বছর, দশ বছর, পনেরো বছর, বিশ বছর ধরে চাকরি করছেন, এটাতে আপনি কি আপনার ইনকাম আগামী এক থেকে দুই বছরের পর ডাবল করতে পারবেন? যদি মনে হয় যে না, তাহলে আমি আপনাকে বলবো আপনার লাইভন করা উচিত। কেন আপনার ইনকামটা ডাবল করতে হবে? কারণ আপনি জানেন আজকের রেটে বাজারের যে রেট, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এটাতে আপনি কি হিমশিম খাচ্ছেন না? অবশ্যই খাচ্ছেন, সবাই খাচ্ছে। এই জন্য আমাদের জন্য লাইভনটা অনেক দরকার। কারণ কথা হচ্ছে আসলে আমি লাইভন বিজনেসটাকে কেন করতে চাই? দেখুন, পৃথিবীতে এখন সবাই একটার জন্যই কাজ করে, ইনকাম, রাইট? সবাই টাকার জন্যই কাজ করে। আমি যদি আপনাকে বলি টাকা ইনকাম করার জন্য হলেও আপনি যদি মনে করেন এই জায়গাটাতে টাকা ইনকাম করা যায়, হ্যাঁ টাকা তো আপনি মদ, গাঞ্জা, সিগারেট বিক্রি করেও কি করতে পারেন, টাকা ইনকাম করতে পারেন। এই জায়গাটাতে লাইভনের মূল উদ্দেশ্য হচ্ছে আপনাকে টাকা ইনকাম তো এই জায়গাটাতে হবে। দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে আপনি এমন একটা লাইবিলিটি মেনটেন্যান্স করতে পারবেন, এমন একটা লাইফস্টাইল মেনটেন করতে পারবেন, এমন একটা জীবন আপনি এই জায়গাটাতে পাবেন যেটাতে আপনি শুধু না, আপনার দ্বারা অনেক মানুষ উপকৃত হবে, আপনার দ্বারা অনেক মানুষ স্বপ্ন দেখবে, অনেক মানুষ একটা জায়গায় যেতে পারবে, যাদের জন্য হলেও আপনি এই জায়গাটাতে কাজ করতে পারবেন। এখন কথা হচ্ছে লাইভনের বিজনেসটা আমার আসলে কি প্রয়োজন? আমি যদি বলি হ্যাঁ আপনার জন্য আসলে প্রয়োজন। অনেকজনই মনে করে যে আমি কি লাইভনের বিজনেসটা করতে পারবো, আমার দ্বারা কি সম্ভব? অবশ্যই সম্ভব। কিভাবে সম্ভব? চলুন, লাইভন এমন কিছু প্রোডাক্ট নিয়ে কাজ করছে যে প্রোডাক্টগুলো আপনি চাকরিজীবী হন, আপনি গৃহিণী হন, আপনি স্টুডেন্ট হন, আপনি what ever, আপনি যদি মানুষ হয়ে থাকেন তাহলে এই বিজনেস, এই প্রোডাক্টগুলো আপনার ব্যবহার হয়। কোন প্রোডাক্টগুলো? আমি যদি বলি পার্সোনাল কিছু প্রোডাক্ট আছে যেটা আপনার সাবান থেকে শুরু করে paste, detergent, dishwash, toilet cleaner থেকে এভরিথিং, যে প্রোডাক্টগুলো আপনি আপনার বাসার জন্য ব্যবহার করেন, সেম প্রোডাক্ট আপনি লাইভন থেকে প্রোডাক্টগুলো শুধু ব্যবহার করবেন। আমি যদি বলি এই প্রোডাক্টগুলো যদি আপনি ব্যবহার করতে পারেন, আপনি যদি ব্র্যান্ডটাকে পরিবর্তন করতে পারেন, আপনি যদি কোয়ালিটিটাকে পরিবর্তন করতে পারেন, তাহলে আপনি একটা জায়গায় পৌঁছে যেতে পারবেন এই লাইভনের মাধ্যমে। এটার জন্য কেন প্রয়োজন আপনাকে এই লাইভনটা? আমি যদি আপনাকে আরেকটু বিষয়গুলোকে ক্লিয়ার করি, আজকের রেটে আপনি যদি কোনো রকমের বিজনেস করতে চান, তাহলে আপনি যদি দেখেন একটা বিজনেস শুরু করতে গেলে মিনিমাম চার থেকে পাঁচ লাখ টাকা লাগে। এখানে ঝুঁকি থাকে, এখানে আপনার অনেক কিছু থাকে, আর ঝুঁকি থাকে, রিস্ক থাকে, সময় দিতে হয়, সারাদিন ব্যাপী একটা জায়গায় সময় দিতে হয়, অনেক রকমের রিস্ক, অনেক রকমের ফ্যাসিলিটি আপনাকে। এবং আমাদের পক্ষ থেকে তিন থেকে চার লাখ টাকা বের করা খুবই কষ্টকর হয়ে যায়। এই জন্য লাইভন আপনাকে উইদাউট ইনভেস্টমেন্ট, আপনার কোনো ইনভেস্টমেন্ট ছাড়াই আপনাকে লাইভন এই অপরচুনিটি দিচ্ছে, যেখানে আপনি যদি লেগে থাকেন এক থেকে পাঁচ বছর অথবা তিন বছর, তাহলে আপনি এখান থেকে একটা ভালো জীবন লাইফ লিড করতে পারেন, যেটা আমরা দেখেছি। আপনি এক থেকে পাঁচ বছর এখানে সময় দেন, তাহলে এখানে আপনি ট্রাভেল ফান্ড পাবেন, কার ফান্ড পাবেন, হাউস ফান্ড পাবেন। একটা মানুষের কি দরকার এই জীবনে বেঁচে থাকার জন্য, সবগুলো লাইভন আপনাকে নিশ্চিত করছে। শুধু আপনাকে এটুকু ইনশিওর করতে হবে যে আপনি আপনার বাসার জন্য যে প্রোডাক্টগুলো আছে ওগুলো আপনি বাইরে থেকে না ব্যবহার করে আপনি লাইভনের প্রোডাক্টটা ব্যবহার করবেন। আমি আপনাকে এতটুকুই বলতে চাই, আপনাকে লাইভন কেন প্রয়োজন, আমি যে আপনাকে বলি, আপনার কাছে এরকম কোনো রাস্তা নেই, আপনাকে এরকম কোনো প্ল্যাটফর্ম নেই যে প্ল্যাটফর্মটা আপনাকে সহযোগিতা করবে আপনার ক্যারিয়ার ডেভেলপমেন্টের জন্য, আপনার ফ্যামিলি, আপনার ইনকামকে বাড়ানোর জন্য। দেখুন, প্রতিটি ফ্যামিলিতে প্রতিটি জায়গায় কম্পিটিশন আছে, কিন্তু এই জায়গাটাতে কোনো কম্পিটিশন নেই। আপনি ব্যবসাটাকে শুরু করবেন, আপনাকে সফল করার জন্য, আপনাকে একটা অবস্থানে নিয়ে যাওয়ার জন্য পুরো টিম আপনাকে যে যুক্ত করেছে, সে আপনার ম্যানেজমেন্ট থেকে শুরু করে সবাই আপনাকে সাপোর্ট দিলে আপনি একটা জায়গায় চলে আসেন। এরকম একটা বিজনেস আপনি কেন করবেন না? যদি আমি আপনাকে এতটুকু বলবো, যেমন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন, I hope আপনার ভিতরে ওই চাওয়াটা আছে, লাইভন আপনাকে এই জন্যই করতে হবে। যদি আপনি আপনার ভিতরে স্বপ্ন থাকে, আপনার স্বপ্ন পূরণের রাস্তা না পান, তাহলে আমি আপনাকে বলবো আপনি লাইভনটা করেন। এক থেকে পাঁচটা বছর মনোযোগ দিয়ে কাজের পাশাপাশি, সব কাজ বাদ দিয়ে না, কাজের পাশাপাশি করুন। সকলেই ভালো থাকবেন। আর যদি ভিডিওটা দেখে থাকেন বন্ধুদেরকে শেয়ার করবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট বলে যাবেন। বেস্ট অফ লাক, নিজের স্বপ্নে।